তুমি কে, আমি কে?
শাহবাগী শাহবাগী,
দাবি আমাদের একটাই,
ল্যাংটা হয়ে থাকতে চাই,
দাবি আমাদের একটাই, দাবি আমাদের একটাই,
দেহ ব্যবসা করতে চাই, প্রকাশ্যে গাঁজা খাইতে চাই,
এক দফা এক দাবি।
আমরা সবাই শাহবাগী।
আই সাহাবাগি না, শাহবাগি।
ও হ হ হ, শাহবাগী শাহবাগী।
ওরা কি করতে চায়? অগো কি গুড়া কৃমি হয়েছে নাকি? ছোটবেলায় আমার যখন গুড়া কৃমি হইতো তখন আমি অগো মতো গুদগুদি ঠেলা লাফালাফি করতাম। গুড়া কৃমি হইলে এই আঙ্গুলটা পিছন দিয়ে বইরা দিয়া নাড়ানাড়ি করলে কি যে মজা লাগে। ওরা চাইলে তো এটাও ট্রাই করতে পারে।
স্যার, আমরা লাইভে আছি।
এটা আগে কবি না। দর্শক, আমি রিপোর্টার ঝটকা ফুটকা টিভি থেকে, আর এখন আমরা সরাসরি আছি শাহবাগে। আর আপনারা দেখতেই পাচ্ছেন শাহবাগীদের তাণ্ডবে শাহবাগ পুরাই উত্তাল, তাতে আমাদের ছেড়ে যায় নাই কোনো। খুব শীঘ্রই আমরা কোনো একটা শাহবাগীর সাথে কথা বলে জানবো যে তারা কিসের জন্য, কিসের দাবিতে এই শাহবাগের মোড়ে একত্রিত হয়ে গন্ধ ছড়াচ্ছে। মূল আলোচনায় যাওয়ার আগে তুই ক্যামেরাটা ভালো করে মুইসা নে, ক্যামেরা ময়লা থাকতে পারে। ও ক্যামেরা মুইসাই লাভ কি, পিছেই তো গু।
স্যার ঘুমানে পিছে তো শাহবাগি।
তুই অঙ্ক বুঝস না, শাহবাগী গো গায়ে থেকে কি আহে?
স্যার গন্ধ।
গন্ধ সমান সমান কি?
স্যার।